কালার থাকছে, ওয়াও, এই কালারটা ভিউয়ার্স কালারের মধ্যে পাচ্ছে, সাথে কিন্তু হোয়াইট কালার একটা এমব্রয়ডারি কাজ পাবে। আর এটার ডিজাইনটা ভিউয়ার্স অনেক সুন্দর। ওয়াও, এই কালারটা অনেক বেশি সুন্দর। বিয়াল্লিশ প্লাস লং থাকবে, সুন্দর করে লেস ওয়ার্ক করা থাকবে, সাথে বাটন করা থাকছে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি আলিফার্স ওয়ার্ল্ডার। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কটনের কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দেবো, একদমই নতুন আসছে কিন্তু ভাইদের এখানে। ওকে, তো ফার্স্টে আমরা এই কালেকশন দিয়ে শুরু করবো। ভাইয়া এটা দেখান, এই যে এইটা দেখো ভিউয়ার্স, এটা নেকের পোর্শনের কাজটা এত বেশি সুন্দর, এই যে পুরোটাই কিন্তু পিটানো এমব্রয়ডারি কাজ করা থাকবে, ভি শেপ করা থাকছে। এটা থাকবে স্লিভের অংশটা সম্পূর্ণ পাকিস্তানি স্টাইলের মধ্যে পাচ্ছে, নিচে কিন্তু খুব সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। পুরো বডিতেই কিন্তু সিটানো একটা এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছে, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, প্যান্টের নিচে কিন্তু প্যানেল করা থাকবে। এই যে কাপড় থাকবে সম্পূর্ণ স্ল্যাব কটনের মধ্যে। আমি বলবো এগুলা কিন্তু রাফ ইউজের জন্য একদমই বেস্ট কালেকশন। বডি থাকবে কত থেকে কত?
বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এটার মধ্যে তোমরা ছয়টা কালার পাবে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা থাকছে সিগিন কালার, নেক্সট ওয়ান দেখবো, দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে অ্যাশ টাইপ কালারের মধ্যে, সেম ডিজাইনে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। নেক্সট একটা কালার থাকছে, ওয়াও, এই কালারটা অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। নেক্সট ছয়শো পঞ্চাশ,
জি, ছয়শো পঞ্চাশ।
ওকে, প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে, এই কালারটা অনেক বেশি সুন্দর। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো, এটার মধ্যে ছয়টা কালারই তো, তাই না? ওকে, আরেকটা কালার আছে।
জি, আরেকটা কালার আছে।
ওকে, এটা আবার লাস্ট ওয়ান কালারটা থাকছে ফিরোজা টাইপ কালারের মধ্যে পাচ্ছে, সাথে কিন্তু হোয়াইট কালারের কম্বিনেশন থাকবে। আর এর ব্যাক পোর্শনটা কিন্তু প্লেন থাকবে, যে ব্যাক সাইডে সম্পূর্ণ প্লেন পাবে, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এইটা দেখো ভিউয়ার্স, এটাও কিন্তু সম্পূর্ণ স্ল্যাব কটনের মধ্যে পাবে, নেকের পোর্শনে কিন্তু সেম ভাবে এমব্রয়ডারি কাজ করা থাকছে, পুরোটাই কিন্তু সিটানো একটা এমব্রয়ডারি কাজ পাবে। আর এটার ডিজাইনটা ভিউয়ার্স অনেক সুন্দর কিন্তু, এই যে নিচেও কিন্তু খুব সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকছে। ওয়াও, এটার প্যান্টেও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন করা থাকছে, অনেক বেশি সুন্দর এই কালেকশনটা। প্রাইস থাকছে কত ভাইয়া?
প্রাইস থাকবে ছয়শো টাকা,
এগুলোর প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। নেক্সট একটা কালার থাকছে ব্লু টাইপ কালারের মধ্যে, এটার মধ্যে কয়টা কালার?
দুইটা কালার।
এটার মধ্যে তোমরা দুইটা কালার পাবে। এটা স্লিভেও কিন্তু খুব সুন্দর করে প্যানেল করা থাকছে, অনেক বেশি ইউনিক কিন্তু এই কালেকশনটা। আমার পার্সোনাল কিন্তু এই কালেকশনটা অনেক বেশি পছন্দ হয়েছে। প্রাইস থাকছে কত?
প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা।
প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এটা দেখো, এটা কিন্তু অনেক বেশি ট্রেন্ডি একটা কালেকশন।
আর এটা হলো এই ভাইরালটা,
নেকের পোর্শনে খুব সুন্দর লাখনৌ স্টাইলের এমব্রয়ডারি কাজ করা থাকবে, পুরোটা স্লিভে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক পাবে, নিচেও কিন্তু প্যানেল করা থাকছে। এটারও কাপড় থাকবে স্ল্যাব কটনের মধ্যে। এটা তোমার এটার মধ্যে তোমরা দুইটা কালার পাবে। এটা থাকছে সিগিন কালার। ওয়াও, এই কালারটা অনেক বেশি সুন্দর। প্রাইস থাকছে কত?
প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা শুধু এটা।
এটার প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, এগুলা কিন্তু তোমরা একদমই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছ। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো।
সুতিটা শেষ করি, তারপরে অ্যালেক্স দেখাবো।
ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু অনেক বেশি ট্রেন্ডি একটা কালেকশন, অনলাইনে অনেক বেশি রানিং কিন্তু এই কালেকশনটা। এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে কাটওয়ার্ক করা থাকবে, কাপড় থাকবে স্ল্যাব কটনের মধ্যে থাকছে। এ থাকবে প্যান্টটা, প্যান্টের নিচে প্যানেল করা থাকছে, নিচেও কিন্তু সেম ভাবে প্যানেল পাবে। এগুলোরও বডি থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ প্লাস, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। এটার মধ্যে তিনটা কালার, তাই না?
জি,
নেক্সট একটা থাকছে, মানে এটার বেস কালার থাকবে হোয়াইট, এর উপরে এমব্রয়ডারি গুলো জাস্ট চেঞ্জ হবে। প্রাইস থাকছে মাত্র
ছয়শো পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিব।
এগুলো থাকবে সম্পূর্ণ অ্যালেক্স কাপড়ের মধ্যে, সফট অ্যালেক্স।
ওকে, এগুলো থাকছে অ্যালেক্স এর মধ্যে, খুবই সফট। এই অ্যালেক্স গুলো এত বেশি সফট, এটা নেকের পশনে খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা থাকবে, সাথে বাটন করা থাকছে। এ থাকবে প্যান্টটা সম্পূর্ণ প্লাজো স্টাইলের মধ্যে থাকবে। এটাও কিন্তু নতুন, এটাও কিন্তু নতুন প্রিন্ট চলে আসছে। একটা থাকছে বল প্রিন্টের মধ্যে। প্রাইস থাকবে কত ভাই এগুলার?
প্রাইস থাকবে পাঁচশো টাকা,
এগুলার প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে, অনেক বেশি রিজনেবল ভিউয়ার্স। এগুলার বডি থাকছে ফ্রি সাইজ, সর্বোচ্চ বিয়াল্লিশ প্লাস পড়তে পারবে, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। একটা থাকছে কালারফুলের মধ্যে, ওয়াও এই কালারটা অনেক সুন্দর। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। নেক্সট একটা থাকছে purple type colour. Next one দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা।
আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, সিভিট কালারের মধ্যে পাচ্ছে, সেম ডিজাইন থাকবে, জাস্ট কালারটা কালার আর প্রিন্টটা চেঞ্জ হবে। প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা করে। তোমাদের যার যেইটা ভালো লাগবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। আর তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করে শপে চলে আসবে। আর অনলাইন থেকে নিতে হলে যে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।